সাকিবকে ছাড়া বিদেশে ঈদ করা এবার কেঁদে অপু বিশ্বাস কি বলছে দেখুন ভিডিওতে। কখনো ভাবিনি এমনটাও হবে আমার সাথে। হ্যাঁ প্রিয় দর্শক, তবে সবটাই বলবো, তবে ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখবেন। এবার অপু বিশ্বাস সন্তান এবং স্বামীকে ছাড়া বিদেশে ঈদ করতে হয়েছে, তার মুখ্য কারণ ছিল তার ক্যারিয়ার। তবে কি এবার বুবলির পথেই হাঁটছেন এবার অপু বিশ্বাস? তবে কি ক্যারিয়ার দিকেই ফোকাস দিয়েছেন? সংসার, স্বামী রেখে, সন্তানকে রেখে শুধুমাত্র নিজের ক্যারিয়ারের জন্যই কি বিদেশ ভ্রমণ করছেন এবার ঢালিউড কুইন? তবে দেখা গিয়েছে বিগত দিনে তার অনেক কাজ থেকে বিরত থাকার কারণে সে অনেকটা পিছিয়ে গিয়েছে বুবলি থেকে। তবে কি বুবলিকে টক্কর দেওয়ার জন্য এবার কি সাকিবের
ঈদের দিন আমার যেটা হয় যে পুরোই একদম ফ্যামিলি টাইমটা হয়।
বুবলি শেহজাদের বাবাকে কি উপহার দিয়েছে এটা না জানলেই না, এটা আমার খুব জানার ইচ্ছে।
মুখোমুখি হওয়ার জন্য এবার নিজেকে স্লিম করে বিদেশ থেকে আবার বডি শেমিং করে আসছেন? তবে কি সত্যিই এবার গুঞ্জন নয়, এবার তুফান টুতে অভিনয় করতে যাচ্ছে সাকিবের সঙ্গে ঢালিউড কুইন অপু বিশ্বাস? তবে সেটি নায়িকা হিসেবে নাকি কো অ্যাক্টর হিসেবে সেটা এখনো যেন গুঞ্জনই রয়ে গিয়েছে। তবে এবার যেন বুবলিও পিছে নাই, এবার বুবলি যেন অপুর জায়গাটাই দখল করে নিচ্ছে। তবে কি অপু বিশ্বাসের সাথে সাকিবের সংসারটা কি আবার না হওয়ার মধ্যে চলে যাবে? তবে এই ভিডিওটি দেখলে অবশ্যই বুঝতে পারবেন কি হতে চলেছে আগামী দিনে।